ভাই সাইকেলটা কিরকম হুইলি মেরে মেরে আসছে দেখো ভাই, খতরনাক ভাই সাহ। ও ওপি লেভেল ভাই। ও ভাই মেয়েদের রিয়াকশনটা চেক করো গাইস, এই লেভেলের রিয়াকশন দিচ্ছে। সব ইয়ামাহা কোম্পানির গাড়ি আছে, সব V four M T V four V four M T, ফের ভি ফোর ফের V four. So hey guys, welcome back to my YouTube channel. তো গাইস আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো গাইস কালকে একটা ইউটিউবার দাদার সাথে কন্ট্যাক্ট করলাম। কন্ট্যাক্ট করার পরে আমি বললাম যে দাদা আপনার সাথে একটা রাইড করতে চাই। তো দাদা বলল ঠিক আছে চলে আসুন কালকের, আজকে রাইড হবে। এই জন্য আজকের বেরিয়েছি রাইড করার জন্য। তো দাদার বাড়ি হচ্ছে ডায়মন্ডের, আর দাদার ইউটিউবের নাম আছে রাজীব রাইডার। তো গাইস বেশি না কথা বলে যাওয়া যাক দাদার কাছে, দাদার সাথে দেখা করব, করে আর দাদার সাথে কিছু কথাবার্তা হবে, হওয়ার পরে বেরিয়ে পড়বো রাইডের জন্য। তো গাইস ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে নাও। তো গাইস মেয়েদের রিয়াকশন চেক করো গাইস, এই লেভেলের রিয়াকশন দিচ্ছে ভাই। তো এখন তাড়াতাড়ি যেতে হবে, একে তাই লেট হয়ে গিয়েছে, অনেক দেরি করে বেরিয়েছি আমরা, তো অনেক লেট হয়ে গিয়েছে, এখন তাড়াতাড়ি যেতে হবে। গাড়িটা একটু টানবো, টেনে যাব, তারপরে রাজীবদার সাথে দেখা করব, করার পরে ওখান থেকে রাইডে বেরোবো সবাই।
তো গাইস দাদাকে একবার ফোন করে নিই, ফোন করে নেওয়ার পর জিজ্ঞাসা করি যে কোথায় আছে, আমরা তারপর সেখানে যাব দাদাদের কাছে।
জানিস তো? হ্যাঁ, শিরাকলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও
শিরাকল কোন দিকে?
ওই তো ওই পথে তো স্টেশন।
তো গাইস দাদারা বললো যে আমরা শিরাকলে দাঁড়িয়ে আছি, তো তোমরা শিরাকলে এসো। আমি বললাম ঠিক আছে যাচ্ছি, তোমরা দশ মিনিট ওয়েট করো, আমি এক্ষুনি যাচ্ছি। বললো ঠিক আছে। তো গাইস রাজুদার সাথে দেখা হয়ে গেছে। তো রাজুদা ভালো আছে তো?
ভালো আছো তো? হ্যাঁ, আমিও ভালো আছি ভাই।
হ্যাঁ
চলো রাইডটা শুরু করা যাক, সাবধানে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো চলো গাইস।
লাইন লাগবে ব্যাস।
হ্যাঁ
লকটা মেরে নাও। ও সাগরদা, ও সাগরদা, লকটা মেরে নাও, লকটা মেরে দাও, লকটা মেরে দাও, তুমিও লকটা মারবে।
সো গাইস দাদার সাথে রাইড চালু হয়ে গেছে, এবার দাদার সাথে রাইড করতে করতে যাব। তো আমি এখন দাদার সাথে প্রথম, এই জন্য বেশি টানবো না, স্লো রাইড করব, আস্তে আস্তে যাব।
সো গাইস ফাইনালি আমরা পাটুলির কাছাকাছি চলে এসেছি। তো এর ভিতরে ঢুকবো, ঢুকে কিছু রিলস বাগেরা শ্যুট করবো অ্যান্ড ফটো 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 নেবো। নেওয়ার পরে আবার এখান থেকে গিয়ে ডাইরেক্ট পাটুলি যাব। তো চলো এর ভিতরে ঢোকা যাক। ও ভাই এক্ষুনি যেতাম ভাই। তো গাইস এখানে পড়ে যেতাম, আমি গাড্ডা ছিল বুঝতে পারিনি। গাড়ি ঘোড়া দেখতেই পাচ্ছ তোমরা, সব ইয়ামাহা কোম্পানির গাড়ি আছে, সব V four M T V four V four M T ফের ভি ফোর ফের ভি ফোর। সো গাইস দেখতেই পাচ্ছ গাড়ি ঘোড়া খুব সুন্দর লাগছে। তো গাইস সাইকেলটা কিরকম হুইলি মেরে মেরে আসছে দেখো ভাই, খতরনাক ভাই সাহ, ও ওপি লেভেল ভাই। সো গাইস ফাইনালি আমরা পাটুলির জন্য আবার রওনা দিয়েছি। তো এবার ডাইরেক্ট পাটুলিতে গিয়ে ভিডিও করব, এখানে ভিডিও। সো গাইস ফাইনালি আমরা পাটুলিতে চলে এসেছি। তো এখানে এখন গাড়িটা পার্কিং করে আমরা এখন যাব কফি শপে যাব, কফি টফি খাবো, খেয়ে একটু আড্ডা ফাড্ডা মারবো, মেরে আবার এখান থেকে রওনা দেবো। এখানে মজা করছে।
আমার আর ভাড়া তো নিও নি রাজীব দা, ভিউটা দেখো ভাই।
ও ওয়াও, তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি। পার্কটার নাম আমরা জানি না, তো আমরা এখানে চলে এসেছি। এখানে একটু ঘুরবো, আড্ডা দেবো আর চাটা খাবো। তো এখানে একটু ঘোরাঘুরি করো। তো আমাদের বন্ধুরা যারা এসছে আমাদের সাথে, অতীশ দা আছে এখানে। অতীশ দা, কেমন লাগলো রাইড করে?
Hi guys, হেভি ভাই, হেভি।
তো দাদা এখানে আমরা প্রথম নতুন এসেছি কলকাতায়।
পাটুলি পাটুলি গাইস, পাটুলি
কলকাতায় আমরা বাইক নিয়ে এর প্রথম আসিনি, তো আজকে নতুন এলাম, এই জন্য মনটা অনেক খুবই খারাপ, কারণ এখানে নিয়ম নিয়মকানুন সব জানি না, তো তো এই জন্য একটু মনটা খারাপ আছে।
পাটুলিতে।
কিছু না, আস্তে আস্তে সব হয়ে যাবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা এখন বসে আছি এখানে কফি খাওয়ার জন্য। তো গাইস আমরা কফি টফি খেয়ে এবার এখান থেকে বের হব কিছুক্ষণের মধ্যে। তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে।